আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে সকাল সকাল হাজির হয়ে গেলাম। প্রচন্ড কুয়াশা এবং শীত, শীত এবং কুয়াশার কারণে বের হইতে পারতেছি না বাসায় থেকে। আপনাদেরকে আমি ব্লগ করে দেখাইতে পারতেছি না, তাই আমার যে প্রথম একটা প্রতিবেদন দিয়েছিলাম ছাঁদ কৃষি, আজকে সেই ছাদ কৃষির মধ্যে চলে আসছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দেখুন কত সুন্দর বেগুন দিয়েছে। আমি বেগুন গাছের চারা চারটা নিয়ে আসছিলাম বাজার থেকে, সেই বেগুন গাছ আজকে কত বড় হয়েছে এবং কি ফলও দিচ্ছে, দেখছেন কত লম্বা আর কত সুন্দর একটা বেগুন। এই একটা এই ফুল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। দেখুন এইখানে একটা, ওই যে ভিতরে এখানে ফুল, আল্লাহ পাকের নিয়ামত আলহামদুলিল্লাহ। এখানে একটা মরা পাতা আমি ফেলে দিচ্ছি, সাথে আবার দেখুন আমি ফলের ঝুড়ির মধ্যে গাছটা লাগাইছি। দেখুন এইখানে একটা, দেখুন এই যে এই এইটাও বড় হয়ে গেছে অলরেডি, এই যে অনেক লম্বা, ভালো জাত, লম্বা লম্বা বেগুন এগুলা। এই পাশে আরেকটা গাছ, এইটার মধ্যেও দেখুন, দেখছেন মনে হয় যে আমি গোলাপ ফুল গাছের বাগান করছি আর কি। দেখুন সবসময় আমার পাশে ছিল আমার ওয়াইফ, সে সবসময় সহযোগিতা করে গেছে আমার। এই যে সস পাতা, এখানেও সে সস পাতা লাগাইছে। সবসময় গাছের গোড়া পরিষ্কার রাখে। দেখেন এই যে ময়লা, এই যে এটা, এই যে ঘাস, এই দুব্বা ঘাস গুলা ফেলে দিতে হবে যাতে অন্য কোনো ঘাস এই গাছকে আক্রমণ করতে না পারে। আরেকটা বিষয় হলো পোকামাকড়, পিঁপড়া, এটার থেকে বিরত থাকতে হবে। এই যে এই যে ছোট ছোট ঘাস, এগুলো অবশ্যই পরিষ্কার রাখতে হবে যাতে এই ফল ধরা গাছে কোনো ক্ষতি না হয়।
এটা মরিচ গাছ, দেখছেন অসংখ্য, মনে হয় যে হাজার হাজার। দেখুন কত ফুল আসছে। যদি একবার কাঁচামরিচ ধরে যায় না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এই যে সেই ঝুড়িতে এই যে এই বাহিরটাও হয়ে গেছে অলরেডি। এগুলা শিকড় গিলা মানে অন্য গাছের ই করে আর কি, মরিচ গাছের ক্ষতি করতে পারে। দেখুন কত সুন্দর ধনিয়া পাতা গাছ। এখানে এই যে এই যে ঘাস, এই যে ঘাস দেখছেন, এই ঘাসগুলা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এই যে সুন্দর, কত সুন্দর লাগতেছে না, ভালো লাগতেছে তাই না? এগুলো আমি পরিষ্কার করে দিব একটু। হ্যাঁ দেখছেন এই যে শিকড় গুলা দেখেন, এই শিকড় গিলা এই মরিচ গাছের ক্ষতি করতে পারে। যত রস আছে নিচের, এই রসগিলা এই যেগুলা খেয়ে ফেলে। দেখছেন ছোট্ট একটা গাছ, অথবা তার শিকড় কিরকম দেখছেন, প্রচন্ড বড় শিকড়। এই যে করলা গাছ অলরেডি ফুল কাছাকাছি চলে আসছে। যে এখানে এই যে ফুলের মনে হয় যে আহ এই যে ফুল আসবে আমার কাছে মনে হচ্ছে। আর এটা হলো বড় জাতের মরিচ গাছ। এটা লাউ গাছ লাগানো হয়েছে অলরেডি, কত বড় হয়ে গেছে অলরেডি। দেখুন দুইটা, এই দুইটা যদি বড় হয় পরে আমরা আবার বড় টবের মধ্যে লাগান লাগাইতে হবে। এটা হলো ছোট্ট তেলেরই, তেল তেল রাখা হয়েছিল এখানে দুই লিটার তিন লিটারের তেলের কন্টেনার। এই পুকুরটার মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমরা ছোটবেলায় গোসলও করছি। আর এখান থেকে আমার ছাদ কৃষির পানি নিয়ে যায় আমার ছেলে। দেখুন একটা খাবারের বাটির মধ্যে কিছু ঘাস লাগাইছে, এটা বিদেশি ঘাস, এই বীজ লাগায়। এই ঘাসগুলা আবারও বিক্রি করে, এই বিশ টাকা তিরিশ টাকা করে এগুলা বিক্রি করে। এটা হলো আহ এটা কি পাতা, এটা সরি আমি বলতে পারতেছি না এটা কি পাতা। দেখুন একটা ছনের মতো মনে হচ্ছে, এটাও লাগাইছে ও, এখানেও বীজ দিছিল এইটা। আর এইটা ইচ্ছা করে কয়েকটা সরিষা দানা দিয়েছিল। দেখুন আমার ছেলে মানে সব সময় ও এই ফুল গাছ ঘাস এগুলা ও খুব পছন্দ করে। বন্ধুরা আজকে আমি জুয়েল এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে আমার ছাদ কৃষি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।